ছোটবেলার সব স্মৃতি আসলে আমাদের মনে থাকে না, কিছু কিছু স্মৃতি আসলে মনে থাকে। আপনি যত বড় হন না কেন স্মৃতিগুলো কখনো ভুলতে পারবেন না। আপনার বারবার সেই স্মৃতিগুলোকে পিছু ডাকবে, আপনাকে মনে পড়বে যে আমি ছোটবেলায় এই কাজ করেছিলাম, এভাবে চলেছিলাম, এভাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি মোহাম্মদ নেসারউদ্দিন। আমার জীবনের গল্প পর্ব তিনে সবাইকে স্বাগতম। গত পর্বে আমি ভিডিও আপলোড করেছিলাম, ভিডিওটি একটু প্রবলেম হয়েছিল, তাই ভিডিওটি আবার ডিলিট করে সংক্ষেপভাবে আমি আমার জীবনের গল্প পর্ব দুই আপলোড করেছি। ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ। তাই আমি নিয়মিত ইনশাল্লাহ এইরকম ধারাবাহিকভাবে আপনাদেরকে পর্বের ভিডিও দেবো ইনশাল্লাহ, আমার জীবনের গল্প। তাই যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তাহলে আমাদের প্রতিটি মানুষের জীবনেই বাস্তব জীবনের গল্প আছে, কারো বেশি কারো কম। কেউ শৈশববেলা কেউ সুখে কাটায়, কেউ আবার দুঃখে কাটায়। সবার ভাগ্য এক না। তাই কেউ আমি গত পর্বে হয়তো বলেছিলাম, আমার ওই ভিডিওটা ডিলিট হয়েছে, যে নানা নানি দাদা দাদি সবাই কিন্তু সবার আদর পায় না, সবার ভাগ্য এক না। কারো ছোটবেলা মা মারা যায়, বাবা মারা যায়, কেউ মামা বাড়ি বড় হয়, কেউ দাদা বাড়ি বড় হয়, কেউ আবার অন্যের কাছে বড় হয়। সবার ভাগ্য তো এক না। তাই আমি এইভাবে ছোট থেকে শুরু করছি আমার জীবনের গল্প। তাই অবশ্যই আপনারা সিরিয়ালভাবে আমার গল্পগুলো শুনবেন ইনশাল্লাহ। তাই ছোটবেলা আসলে কিছু কিছু স্মৃতি সবচেয়ে মানুষের বেশি মনে পড়ে কোনটা জানেন? মামা বাড়ির স্মৃতি। সবচেয়ে মানুষের জীবনে মামা বাড়ির স্মৃতিগুলোই জড়িত থাকে বেশি বেশি, এমনকি সহজে আমি ভুলতেও পারবেন না। প্রতিটি ভালোবাসার সাথে জড়িয়ে থাকে। মামা বাড়ি ছোটবেলা গেছেন, নানা নানি মামা মামি সবাই আদর করতো, আরো পাড়াপড়শি যারা ছিল, ছোটবেলা যে আদরটা করে সেটা কিন্তু বড় হলে ওই আদরটা থাকে না, ওই ভালোবাসা থাকে না, পরিবর্তন হয়। ছোট থেকে আপনি যত বড় হবেন দিন দিন আপনার প্রতিটা বিষয় কি পরিবর্তন আসবে, পরিবর্তন আপনি নিজেও পরিবর্তন হয়ে যাবেন। আপনি ছোট থেকে যেরকম ছিলেন, যত বড় হবেন তত কি আপনার পরিবর্তন আসবে। এমন পরিবর্তন আসবে যা আপনি শৈশবে কিরকম ছিলেন ওরকম স্মৃতি কখনো কল্পনা করবেন না বা ভাবতে পারবেন না যে আমি শৈশবে এরকম ছিলাম। আসলে বর্তমানে দেখেন যারা ছোটবেলা এই যে আনন্দ করে কত সুন্দর আমরা দেখি, আমরা ই বলি এইভাবে করো না। আসলে কি এই দিনটা আমাদেরও গেছে, আমরাও কি এইভাবে করেছি এক সময়। এই দিনটা এক এই সময়টা আমাদের এক সময় গেছে। এখন আমি আমরা ছোট পোলাপান দুষ্টুমি করলে আমরা বলি কি এইভাবে করো না। এটা আসলে আমাদের প্রতিটি মানুষের এই এই শৈশবকাল গেছে। তাই আমি ছোট ছোট ইনশাল্লাহ পর্ব করবো, আপনারা শুনবেন, আরো ভালো ভালো পর্ব ইনশাল্লাহ সামনে পাবেন।
তাই অবশ্যই আমার চ্যানেলটি যদি নিয়মিত শুনতে চান, এই বাস্তব জীবনের গল্প প্রতি সপ্তাহে দুইবার ইনশাল্লাহ আপলোড করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাল্লাহ এই এই সবসময় এরকম সিরিজের ভিডিও পাবেন ইনশাল্লাহ। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাই প্রিয় ভাই বোনেরা, আজকের মতো আমার এই গল্পটি এখানে শেষ। আমার জীবনের গল্প পর্ব চার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমার এই সিরিজটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।